শততম টেস্ট খেলতে ফিরলেন মুশফিক, নেতৃত্বে শান্ত, ব্যাটিং কোচের দায়িত্ব পেয়ে আপ্লুত আশরাফুল।
খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। টিমের সাথে ছিলাম প্রায় ১৩ বছর অ্যাজ এ প্লেয়ার হিসাবে, এখন কোচিং স্টাফে যুক্ত হয়েছি।
কিংস ফুটবলারদের জন্য অপেক্ষায় জাতীয় দল, নেপাল এবং ভারত ম্যাচে জিততে চান কাবরেরা।
Won, but the team is performing well, and this group is the right side to get the win against India.
আয়ারল্যান্ডের বিপক্ষে দুই টেস্টের জন্য ১৪ সদস্যের স্কোয়াড দিয়েছে বিসিবি। নানা নাটকীয়তা আর জল ঘোলা হওয়ার পর শেষ পর্যন্ত অধিনায়ক হিসেবে থাকছেন নাজমুল হোসেন শান্ত। ফিরেছেন ১০০তম টেস্ট খেলার অপেক্ষায় থাকা মুশফিকুর রহিম এবং ওপেনার মাহমুদুল হাসান জয়। বাদ পড়েছেন এনামুল হক বিজয়, মাহিদুল ইসলাম অঙ্কন এবং নাইম হাসান। অভিষেকের অপেক্ষায় থাকা স্কোয়াডের একমাত্র ক্রিকেটার হাসান মুরাদ। স্কোয়াডে পেসারদের আধিক্য। হাসান মুরাদ ছাড়াও জায়গা হয়েছে খালেদ আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা এবং এবাদত হোসেনের। আর স্পেশালিস্ট স্পিনার দুজন তাইজুল ইসলাম এবং মেহেদী হাসান মিরাজ। ১১ নভেম্বর সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে প্রথম টেস্ট, আর ঢাকায় দ্বিতীয় এবং শেষ টেস্ট শুরু হবে ১৯ নভেম্বর। জাতীয় দলের ব্যাটিং কোচের দায়িত্ব পেয়ে স্বপ্ন পূরণ হয়েছে আশরাফুলের। প্রাথমিক লক্ষ্য ক্রিকেটারদের মাঝে ইতিবাচক মানসিকতা গড়ে তোলা আর নিজের অভিজ্ঞতা শেয়ার করা। সামাজিক যোগাযোগ মাধ্যমে রুবেল হোসেনের সমালোচনা নিয়ে কিছুই জানেন না আশরাফুল।
১৩ বছরের ক্রিকেট ক্যারিয়ার। আশরাফুলের ব্যাটে একদিকে এসেছে একের পর এক রেকর্ড, ম্যাচ জয়ী ইনিংস, অন্যদিকে গায়ে লেগেছে ফিক্সিংয়ের কালিমা। শাস্তি পাওয়ায় হয়েছে শাপমোচন। ক্রিকেটার হিসেবে জাতীয় দলে আর ফিরতে না পারলেও ফিরছেন কোচিং স্টাফের সদস্য হয়ে। ব্যাটিং কোচ হতে পেরে দারুণ খুশি সাবেক অধিনায়ক।
যখন কোচিং লাইনে আসলাম, স্বপ্ন তো ছিল যে একদিন বাংলাদেশের টিমের সাথে কাজ করব। খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। টিমের সাথে ছিলাম প্রায় ১৩ বছর অ্যাজ এ প্লেয়ার হিসাবে, এখন কোচিং স্টাফে যুক্ত হয়েছি।
আপাতত দায়িত্বটা শুধু আয়ারল্যান্ড সিরিজের, তাই দীর্ঘমেয়াদী লক্ষ্য নেই। যারা ছিলেন সতীর্থ, সেই মুশফিক মুমিনুলরা এখনও খেলছেন। এবার থাকবেন শিষ্যের ভূমিকায়। তাই টেকনিক নয়, ক্রিকেটারদের মানসিকভাবে চাঙা রাখা মূল উদ্দেশ্য আশরাফুলের।
লম্বা সময় নিয়ে চিন্তা করছি না, সিরিজ যেহেতু আয়ারল্যান্ডের সাথে ২টা টেস্ট ম্যাচ, ৩টা টি-20, জাস্ট আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব এবং তাদের সাথে পজিটিভ ভাইবসগুলাই দেওয়ার চেষ্টা করব।
আশরাফুলের ব্যাটিং কোচ হওয়া যেন কোনোভাবেই মেনে নিতে পারছেন না একসময়ের সতীর্থ রুবেল হোসেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নাম উল্লেখ না করলেও সমালোচনা আর বিদ্রুপের তীর আশরাফুলের দিকে।
আমি তো জানি না কে সমালোচনা করছে, আমি তো এগুলো ফলো করি নাই। আমি আমার একটা ক্রিকেট বোর্ড আমাকে একটা অপরচুনিটি করে দিয়েছেন, আমি চেষ্টা করব আমার বেস্টটা দেওয়ার।
জাতীয় লিগে বরিশালের কোচ ছিলেন আশরাফুল। বিপিএল আর গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্স ডাগআউটে বসে কোচিং অভিজ্ঞতায় হয়েছেন ঋদ্ধ।
এদিকে আকবর আলীকে অধিনায়ক করে এশিয়া কাপ রাইজিং স্টার্সের জন্য 15 সদস্যের বাংলাদেশ এ দল ঘোষণা করেছে বিসিবি। ঘরোয়া ক্রিকেটে আলো ছড়ানো জিসান আলম, জাওয়াদ আবরার, মেহরাব হাসানরা আছেন স্কোয়াডে। অভিজ্ঞ আবু হায়দার রনি, ইয়াসির রাব্বিদের উপর আস্থা রেখেছেন নির্বাচকরা। কাতারের দোহায় ৮ দলের আসর শুরু হবে ১৪ নভেম্বর। পরদিন নিজেদের প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ, প্রতিপক্ষ হংকং চায়না। গ্রুপে বাংলাদেশের বাকি দুই প্রতিপক্ষ আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। আগে টুর্নামেন্টের নাম ছিল ইমার্জিং এশিয়া কাপ, এবার তা পাল্টে হয়েছে এশিয়া কাপ রাইজিং স্টার্স। জাতীয় ক্রিকেট লিগে সেঞ্চুরি করে আয়ারল্যান্ড সিরিজের প্রস্তুতি সারলেন মুশফিকুর রহিম। সিলেটের হয়ে পেয়েছেন প্রথম শতক, যদিও ঢাকার বিপক্ষে ড্র করেছে তার দল। ড্র হয়েছে ময়মনসিংহ রংপুর আর চট্টগ্রাম বরিশাল ম্যাচও।
প্রস্তুত এবং
মুশফিকুর রহিমের বুনো উদযাপন আন্তর্জাতিক আঙিনায় পরিচিত হলেও জাতীয় লিগে যা প্রায় দুর্লভ।
চমৎকার দারুণ শট সিলেকশন, শতরান পূর্ণ করলেন মুশফিকুর রহিম।
৩ বছর পর আসরে মিস্টার ডিপেন্ডেবলের সেঞ্চুরি, প্রথমটি রাজশাহীর হয়ে ঢাকা মেট্রোর বিপক্ষে, আর এবারেরটি নতুন দল সিলেট জার্সিতে।
পিছনে পুরোপুরি ফাঁকা জায়গাটা
সব মিলে প্রথম শ্রেণীর ক্রিকেটে ১৯তম, যার ১২টি টেস্টে।
সুইপটা করলেন, উপযুক্ত সময়ে উপযুক্ত সেঞ্চুরি।
৯৩ রান নিয়ে শেষ দিন ব্যাট করতে নামেন মুশফিক। সিলেটের হাতে তখনও ৩ উইকেট, কিন্তু পরপর ২ ওভারে ইবাদত ও খালেদ ফিরলে জাগে শঙ্কা।
এবার কি রক্ষা হবে?
ম্যাজিক ফিগার থেকে তখনও ৪ রান দূরে।
খালেদ ক্লিন বোল্ড,
তবে সব প্রতিকূলতা পেরিয়ে শেষ অবধি লক্ষ্যে পৌঁছান মুশফিক। সেঞ্চুরি দিয়েই সারেন ১০০তম টেস্টের প্রস্তুতি।
দারুণ টাইমিং,
আয়ারল্যান্ড সিরিজে প্রথম বাংলাদেশি হিসেবে যে কীর্তি গড়ার অপেক্ষায় মিস্টার ডিপেন্ডেবল।
স্টাম্পের বাইরে দারুণ একটা শট ডাউন the track, bowl.
১১৫ রানের ইনিংসে ফার্স্ট ক্লাস ক্রিকেটে ১৫০তম ম্যাচ রাঙিয়ে রাখেন মুশফিক।
মুশফিককে দিয়ে আসলে এইটা কল্পনা করেনি তার দল। ডাউন the track এসেছেন স্টেপ খেলার জন্য।
অবশ্য জিততে পারেননি, ঢাকার সাথে ড্র করেছে সিলেট। কিংবদন্তিকে সম্মান জানাতে অবশ্য ভুল করেনি সতীর্থরা। মুশফিকের মতোই ভাগ্য বরিশালের মোহাম্মদ সালমানের।
চমৎকার শট, বল যাচ্ছে সীমানার দিকে, আউটফিল্ড ফাঁক, short of length,
চট্টগ্রামের বিপক্ষে পেয়েছেন সেঞ্চুরি, প্রথম শ্রেণীর ক্রিকেটে দ্বিতীয়। যদিও ছাড়িয়ে যেতে পারেননি আগের অপরাজিত ১৫২ রানের ইনিংসকে।
short of লেন্থে পুল করেছেন, চমৎকার শট।
এদিন থেমেছেন ১২০-এ, আর ড্র হয়েছে ম্যাচ।
ক্লাবের একাংশের বর্জনের মাঝেও শুরু হচ্ছে ঢাকা লিগের আনুষ্ঠানিকতা। কাল থেকে প্রথম বিভাগ লিগের ২ দিনের দলবদল শুরু হবে। ব্যক্তি স্বার্থের জন্য ক্লাব ক্রিকেটকে জিম্মি করার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেছেন সিসিডিএম চেয়ারম্যান আদনান রহমান দীপন।
মুখোমুখি ক্রিকেট বোর্ড ও ক্লাবের একাংশ। কোনো ধরনের লিগ না খেলার সিদ্ধান্ত জানিয়ে বিসিবিকে চিঠি দিয়েছে বিদ্রোহী ক্লাবগুলো। ক্লাব সংখ্যা যতই হোক না কেন, না খেললে অবনমনের কঠোর শাস্তির ঘোষণা বোর্ডের। পরিবর্তন এনেছে প্লেয়িং কন্ডিশনে।
43 ক্লাব লিগ বর্জনের চিঠিতে স্বাক্ষর করেছে বলে দাবি করেছিলেন প্রতিবাদী সংগঠকরা। তবে তারা কারা তা প্রকাশ করেননি। স্বাক্ষরগুলো পর্যালোচনা করেছে সিসিডিএম। কিছু ক্লাবের স্বাক্ষরবিহীন নাম আর কিছু ক্লাবের ক্ষেত্রে পেয়েছে অমিল। সিসিডিএম চেয়ারম্যানের দাবি, অনেক ক্লাব কর্তা জানেন না যে তার নামে স্বাক্ষর দেয়া হয়েছে।
অনেকেই বলছে আমরা তো জানি না, অথবা আমরা বলতেছি ইট সিগনেচার তো আমার না, মেবি আমরা তো ক্লাবে কোনো অফিসিয়ালি কোনো ডিসিশন হয়নি, দু একটা ক্লাব ছাড়া ম্যাক্সিমাম ক্লাব কিন্তু আমাদের এটা বলছে।
কঠোর অবস্থান থেকে সরে আসতে চায় না ক্রিকেট বোর্ড। সাধারণত ২০ দল নিয়ে প্রথম বিভাগ হলেও এবার যারা খেলতে চায় শুধু তাদের নিয়েই লিগ মাঠে গড়াবে ১৮ই নভেম্বর। যত ক্লাব অবনমিত হবে ঠিক তত ক্লাব উন্নীত হবে।
আমরা জিম্মি হতে চাচ্ছি না। ব্যক্তি স্বার্থ is different জিনিস, পার্সোনাল রিলেশন is different জিনিস। তো যার জন্য আমরা ডেসপারেট ডিসিশন লিগ আমরা করবোই, খেলবোই। এখন কারা আসবে না আসবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। যে কটা দল খেলবে না সে কটা দল রেলিগেটেড হয়ে যাবে। তো যাই হোক, আমরা চেষ্টা করে যাচ্ছি।
তবে নিচের স্তরের চেয়ে প্রিমিয়ার লিগে বেশি চ্যালেঞ্জ দেখছে বিসিবি।
কালকেও কথা বলেছি দুটা বড় ক্লাবের সাথে, অলমোস্ট
এখন থেকেই শুরু হয়েছে ক্লাবগুলোকে রাজি করানোর তৎপরতা। সভাপতি আমিনুল ইসলাম ও সহসভাপতি ফারুক আহমেদ যোগাযোগ করছেন সংগঠকদের সাথে।
তারা কোনো নেগেটিভ। প্রিমিয়ারে যারা দু একজন ছাড়া আমাদের মোটামুটি সবার সাথে কথা হচ্ছে, এবং অনেকে অনেক বড় ক্লাব বলেন বা পুরনো ক্লাব বলেন বা প্রিমিয়ার তো অনেক এক্সপেন্সিভ, অনেকে সারপ্রাইজড হয়েছে যে এই ধরনের কোনো ডিসিশন আমাদের ক্লাব থেকে হয়নি। কে করছে, কারা করছে, তারা নিজেরাও কনফিউশন।
দ্রুতই ঢাকা লিগের ক্যালেন্ডার চূড়ান্ত করতে চায় সিসিডিএম।
প্রিমিয়ারের ডিভিশন ক্লাব।
অবশেষে চিটাগং কিংস মুক্ত হচ্ছে বিপিএল। একদিকে আদালতের দিক নির্দেশনা, অন্যদিকে ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত। বিতর্কিত দলটিকে বাদ দিয়ে হবে দ্বাদশ আসর। থাকছে না নোয়াখালী এবং খুলনার দল। সংক্ষিপ্ত তালিকায় আছে ৮ প্রতিষ্ঠানের আবেদন, যেখান থেকে ৫ অথবা ৬টিকে বেছে নেবে বিসিবি।
ক্রিকেট বোর্ডের সামনে বড় চ্যালেঞ্জ বিপিএল। প্রতিদিন চলছে নানা রকম তৎপরতা। আপাতত ফ্র্যাঞ্চাইজি চূড়ান্ত করতে বেশি মনোযোগ গভর্নিং কাউন্সিলের। প্রাথমিক যাচাই বাছাই শেষে টিকে আছে ৮টি আবেদন। এর মধ্যে আছে পুরনো ফ্র্যাঞ্চাইজি চট্টগ্রামের এসকিউ স্পোর্টস ও খুলনার মাইন্ট্রি। প্রথমবার নোয়াখালীর জন্য আবেদন করেছিল বাংলা মাঠ।
ফার্স্ট স্টেজে এই তিনজন বাদ হয়ে গেছে, এখন 8টা আছে। তারা সেকেন্ড স্টেজে 4টা, 5টা, 6টা যেটাই হয়, আমরা জোর করে টিম নিব না।
বাদপড়াদের মধ্যে বিতর্কিত এসকিউ স্পোর্টসের সাথে ক্রিকেট বোর্ডের দ্বন্দ্ব গড়িয়েছে আদালতে। সামির কাদেরের বিরুদ্ধে অভিযোগের অন্ত নেই বিসিবির। তার বিরুদ্ধে আইনি লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা।
শন টেট তাদের কাছে প্রায় $37,000 পায়। তারপরে আপনার আমাদের রোজ ভিউ হোটেল সিলেট, তারা প্রায় 17 লক্ষ টাকার একটা ক্লেম দিয়েছে।
তারপরে আপনার আমাদের শেরাটন হোটেল একটা 29 লক্ষ টাকার ক্লেম দিয়েছে।
তার কাছ থেকে টাকা রিকভার করার জন্য যত আইনি প্রক্রিয়া, কোনোটাই আমরা কোনো কার্পণ্য রাখছি না, and we are taking very strong legal action.
মঙ্গলবার চূড়ান্ত ফ্র্যাঞ্চাইজি তালিকা প্রকাশ করবে বিসিবি। সংখ্যা নির্ভর করবে আবেদনকারীদের যোগ্যতার উপর।